নমস্কার বন্ধুরা, আজ রান্না করব শুক্তো। প্রথমে আতপ চাল আদা বেটে নিব। কড়াইতে দিয়ে দিলাম তেল, ডালের বড়ি। ডালের বড়ি ভেজে নিলাম। তেজপাতা দিলাম, মেথি দিলাম। চার প্রকার সবজি দিয়ে দিলাম, আলু, কাঁচা কলা, পেঁপে, গাজর, করলা দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, সামান্য জিরের গুঁড়া দিলাম। আদা আতপ চাল বাটা দিয়ে দিলাম। অল্প জল দিলাম মশলা সবজি কষানোর জন্য। কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিলাম। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, ভাজা ডালের বড়ি দিয়ে দিলাম। শুক্তো রান্না হয়ে গেছে, তৈরি হয়ে গেল শুক্তো। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।